চাই আপনার নফল করবেন আপত্তি নাই, কিন্তু ফরজের লগে নফলের কোনো ফাত্তা নাই। ফরজ ঠিক রেখে আপনার নফল করেন সাইয়েন, কিন্তু লুঙ্গি খুললা ফাগড়ি বেঁধেন না। হুজুরে বুঝাইতে আছে, ফাগড়ি বাঁধা সুন্নত, কিন্তু ফরজ ঠিক রেখা। আপনি যদি লুঙ্গি খুললে ফাগড়ি বাঁধেন তো এগুলো ফরজ নাই, এই ফাগড়ির সুন্নতে কি লাভ হবে? খুব সাবধান, লুঙ্গি ঠিক রাখবেন, পাঞ্জাবি ঠিক রাখবেন, টুপি মাথায় দিবেন, এরপরে ফাললে ফাগড়ি দিয়ে চাইন, কিন্তু সুন্নত মনে করে আবার লুঙ্গি খুললে লান কিনা, এই কারবার কিন্তু করবেন না। হুজুর এমনি বুঝাইতে আছে। তো একবার চিন্তা করলো, আরে জীবনে তো অনেক নফল নামাজ পড়লাম, এটি কি সব ফাও গেল নাকি? তো হ্যাঁ দাঁড়ায় হুজুর প্রশ্ন আছে। হুজুর মাহফিলে কি প্রশ্ন? খুব জরুরি হুজুর। ঠিক আছে বলেন। হুজুর নফল নামাজ তো ইবাদত বন্দেগী তো কম করলাম না, অনেক করলাম। আপনি তো কইতাছেন নফল নাকি বাড়িও খাইতো না, ফরজের নাকি অনেক দাম, তাহলে আমি যে নফল করলাম সব কি ফাও গেল? হুজুর আপনি যদি একটু বুঝাইয়া কইতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম লাগলে বাড়াইয়া নফল করতাম, তাও নিয়ে একটা ফরজ ধরতাম পারি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা হুজুর একটু কইয়া দেন। হুজুর ওকে বেড়া এত বছর ধরে মাহফিল করি এই প্রশ্ন তো কেউ করে নাই, কয়টা নফল মিলাইলে ফরজ এটা কেমনে কয়? হুজুর অনেকক্ষণ চুপ করে রয়েছে। কিছুক্ষণ পরে কয় কিনা জিজ্ঞাসলেন? কয় জিজ্ঞাসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে মুসকে হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। 1 কোটি নারিকেল গাছ মিলাইলে তুমি যেমন 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না। সুবহানাল্লাহ কয় না? 1 কোটি নারিকেল গাছ মিলাইলে একটা 1 কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ হয় না, সারা জীবনের নফল মিলাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? বন্ধু মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানানোর পরে এমনিই ছেড়ে দেন নাই। অ মুসলমান, একবার আল্লাহ মানুষকে আকল দিলেন, বিবেক দিলেন, বিবেচনা দিলেন, তারপরে কোরআনুল কারীম দিলেন, তারপরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। বাস্তববাদী একটা মানুষ, প্র্যাকটিক্যালের জন্য নবীকে পাঠাই দিলেন। এই নবীর ব্যাপারে যখন সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, বললেন, ও আম্মা, আল্লাহ কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আম্মা, আম্মা, নবীকে যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ আমরা নবীকে দেখি, নবীকে অনুসরণ করি, অনুকরণ করি। নবী যখন ঘরে আসে, নবী কেমন খায়, কেমনে ঘুমায়, কেমনে স্ত্রীর সাথে ব্যবহার করে কেমনে। আম্মা গো, ঘরের নবীকে তো আমরা দেখি নাই, আমরা চিনি না, বলে দেন। আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, তোমরা নবীরে চিনতে চাও, জানতে চাও, খুলুকুহুল কোরআন। তোমরা যদি তার সম্পর্কে জানতে চাও, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন খুলে দেখো, গোটা 30 পারা কোরআন আমার নবীর চরিত্র। কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মেনে দেখায় নাই। কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছেড়ে দেয় নাই। এবার উম্মে সালামা, আমাদের আরেক আম্মা, ওনার কাছে গিয়া সাহাবারা কয়, আমার নবী কেমন? উম্মে সালামা ডাক দেয়া কয়, শুনতে চাও, জানতে চাও আমার নবী কেমন? শুনো শুনো শুনো, রাস্তা দিয়ে যখন আমার নবী হেঁটে যায়, আমি উম্মে সালামার মনে হয় জীবন্ত কোরআন যেন হেঁটে যায়। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, টুপির নাম শুধু ইসলাম না, দাড়ির নাম শুধু ইসলাম না, শুধু নামাজের নাম ইসলাম না, শুধু রোজার নাম ইসলাম না, শুধু হজের নাম ইসলাম না, শুধু জাকাতের নাম ইসলাম না। অবন্ধু, কোরআনের 30 পারা 114 সূরা 6666 আয়াতের ভিতরে মাত্র 500 আয়াত আছে যেইগুলারে বলে আহকামুল কোরআন। এটি হলো হুকুমের কোরআনের বিধিবিধান। বাকি আয়াতগুলো হলো বিভিন্ন সময়ের ঘটনা, ঘটনার পরিণতি। 500 আয়াত হুকুমের আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 500 আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, করো, কইরো না, খাও, খাইও না, যাও, যাইও না। এমন আয়াত শুনো শুনো শুনো, কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লা, পড়েন সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আমরা বললাম আল্লাহ, আমরা তিনবার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কি করব? বলে দেন আবার কি করব? আল্লাহ কয়, কলেমা পড়া হয়ে গেল, এবার তোমরা পড়বা, করবা কি আমি বলতেছি, ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করবা, আকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তোমাদের উপরে এটা বিধিবিধান দিয়ে দিলাম। বুঝলাম বুঝলাম, ঈমান আনার পরে নামাজ পড়ব, তারপরে করব কি? ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দেবা। আর করব কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজ ফরজ হলে হজ করবা। কয় আর কি করব? কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এমন করে নবীজির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সব কথা জানিয়ে দিলেন। আফসোস কি জানেন, আমার বাংলাদেশের মুসলমান নফল নিয়া মুস্তাহাব নিয়া যত পেরেশান, ফরজ নিয়া তত পেরেশান না, ঠিক কিনা? উনি দোকান বাকি খাইয়া মানুষের ঘুরা, এটার অন্যায় মনে করে না। উনি বসে বসে তসবি পড়ে, তসবি পড়ে, এমন তসবি পড়া, এমন জিকির করে উনি, মনে হয় যেন মসজিদে কাঁপতে আছে, মাটি কাঁপতে আছে, উনি আরেকবার উপরে লাফ দিয়ে গিয়ে পড়তে আছে, এই কারবার চলতে আছে। কিন্তু এবার দোহান বাহি খাইয়া 3 বছর ধরে ঘুরাইতেছে, এই খবর নাই, ঠিক কিনা কাও? এই বেটা মনে করে আসরের নামাজ পড়লে একবারে আশা পইরা বের হয়, পেনশনের পরে সুদে টাকা লাগাই রাখছে, এটা অন্যায় মনে করে না। এবার মনে করে মসজিদে বৈশা তাসবি পড়া আর জিকির আজকার করা আর একটা সুন্দর করে টুপি বানাই নেওয়া, একেবারে লম্বা দাড়ি লম্বা পাঞ্জাবি, উনি মনে করেছে আমার চাইতে বড় মুসলমান কে আছে? শোনো শোনো শোনো, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ তুমি বানাইতে পারবা না, ঠিক কিনা? আরো সহজ করে কই না, কথা একটা মনে পড়ছে, এটা বইলেই ফেলাইয়া সবাই কোনা আমিন। নোয়াখালীর এক হুজুর আছে Waz করালে, নোয়াখালী হুজুরদের কিন্তু বুদ্ধি আমাদের চাইতে বেশি, সাংঘাতিক বুদ্ধি, সিহন বুদ্ধি। তো নোয়াখালীর হুজুরে যখন Waz করতে গেছে, তো হুজুরে কইতেছে, আপনার নফল করবেন আপত্তি নাই, কিন্তু ফরজের লগে নফলের কোনো ফাত্তা নাই, ফরজ ঠিক রেখে আপনার নফল কইরেন চাইয়েন, কিন্তু লুঙ্গি খুললা ফাগড়ি বেঁধেন না। হুজুরে বুঝাইতে আছে ফাগড়ি বাঁধা সুন্নত, কিন্তু ফরজ ঠিক রেখা। আপনি যদি লুঙ্গি খুললে ফাগড়ি বাঁধেন তো এগুলো ফরজ নাই, এ ফাগড়ির সুন্নতে কি লাভ হবে? খুব সাবধান, লুঙ্গি ঠিক রাখবেন, পাঞ্জাবি ঠিক রাখবেন, টুপি মাথায় দিবেন, এরপরে ফাললে ফাগড়ি দিয়ে চাইন, কিন্তু সুন্নত মনে করে আবার লুঙ্গি খুললে লান কিনা, এই কারবার কিন্তু করবেন না। হুজুর এমনি বুঝাইতে আছে। তো একবার চিন্তা করলো, আরে জীবনে তো অনেক নফল নামাজ পড়লাম, এটি কি সব ফাও গেল নাকি? তো হ্যাঁ দাঁড়ায় হুজুর প্রশ্ন আছে। হুজুর মাহফিলে কি প্রশ্ন? খুব জরুরি হুজুর। ঠিক আছে বলেন। হুজুর নফল নামাজ তো ইবাদত বন্দেগী তো কম করলাম না, অনেক করলাম। আপনি তো কইতাছেন নফল নাকি বাড়িও খাইতো না, ফরজের নাকি অনেক দাম, তাহলে আমি যে নফল করলাম সব কি ফাও গেল? হুজুর আপনি যদি একটু বুঝাইয়া কইতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম লাগলে বাড়াইয়া নফল করতাম, তাও নিয়ে একটা ফরজ ধরতাম পারি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা হুজুর একটু কইয়া দেন। হুজুর ওকে বেড়া এত বছর ধরে মাহফিল করি এই প্রশ্ন তো কেউ করে নাই, কয়টা নফল মিলাইলে ফরজ এটা কেমনে কম? হুজুর অনেকক্ষণ চুপ করে রয়েছে। কিছুক্ষণ পরে কয় কিনা জিজ্ঞাসলেন? কয় জিজ্ঞাসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে মুসকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
1 কোটি নারিকেল গাছ মিলাইলে তুমি যেমন 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না। সুবহানাল্লাহ কয় না? 1 কোটি নারিকেল গাছ মিলাইলে, 1 কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ হয় না, সারা জীবনের নফল মিলাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ও মুসলমান, ফরজের জায়গায় ফরজ রাখবা, ওয়াজিবের জায়গায় ওয়াজিব রাখবা, সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা। যত মজা করেই ভর্তা বানাও, গোশতের কাজ হবে না, ঠিক কিনা? যত ভর্তা মজা করেই বানাও, ওই গোশতের কাজ যেমন হবে না, যত বেশি করেই নফল করো, ফরজ বাদ দিয়া না রে আব্বা, মন দিয়ে শোনো, আগে ফরজ ঠিক রাখবা, ওয়াজি যাবা, সুন্নতে যাবা। ফরজগুলো আমরা খুঁজে খুঁজে বের করা দরকার, কোন কোন কাজগুলো ফরজ। যেমন আমি বলেছি আকিমুস সালাহ, তাইলে নামাজ পড়া ফরজ, ওয়া আতুজ যাকাত, যাকাত দেওয়া ফরজ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করা ফরজ। তারপরে তোমার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখা ফরজ, তাইলে ঈমান আনা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, আবার আসো পর্দা করা ফরজ। এই রকম আরো ফরজ আছে নাকি নাই? আল্লাহ কয় আকিমুদ্দিন, যেই শব্দ দিয়া নামাজ ফরজ করছে এই শব্দ দিয়ে কইছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। সুবহানাল্লাহ কয় না? দিন কায়েম করা মানে কি আমরা তো বুঝি নাই। দিন কায়েম করা কারে কয়? আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার জন্ম, আমার মৃত্যু। আল্লাহ কয় কল, হে নবী আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলে দেন, বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার সকাল, আমার সন্ধ্যা, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, সন্তানের সাথে মা বাবার সম্পর্ক, ও বন্ধু প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক, সব কিছু হবে কেমন? আল্লাহ বলেছেন যেমন।
এর বাইরে কোনো বিধান মানা যাবে না, আর নবীর তরিকার বাইরে কোনো তরিকাও মানা যাবে। তাইলে বিধান মানব কার? জোরে বলতে হবে, বিধান মানব কার? আর তরিকা মানব কার? তরিকা কার? নবীজি। বিধান মানব আল্লাহর, তরিকা মানব নবীজির। এখন বিধান কারে কয়? ওই যে আল্লাহ বলছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, এটা হলো বিধান। এখন নামাজ পড়বো কেমনে? এবার চলে যাওয়া লাগবে নবীজির কাছে। সাহাবারা গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কেমনে নামাজ পড়বো? আল্লাহ নবী কয়, সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি এখন নামাজ পড়বো, তোমরা তাকিয়ে থাকবা আমি কেমনে নামাজ পড়ি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়বা, এটাই হইল তরিকা, ঠিক কিনা? তাহলে নামাজের হুকুম করেছেন কে? আর নিয়ম শিখাই দিছেন কে? নবী। সহজ। এইভাবে সবগুলা ক্ষেত্রে সব জায়গায় তরিকা আল্লাহর, বিধান নবীজি। তাইলে এই সবগুলা মেনে মেনে চলা। এই নবীজি এমন একটা দিক নাই যেই দিকটা নবীজি শিখাই দেওয়া যায় নাই। সাহাবায়ে কেরামকে নবী বলতেন, ঢিলা ব্যবহার করবা কেমনে, শীতকালে কেমনে, গ্রীষ্মকালে কেমনে, টয়লেটে ঢুকবা কোন পা দিয়া, অজু করবা কেমনে, গোসল করা কেমনে। এবার কাফেরারা টিটকারি মস্কারা করে, ও মুসলমানেরা, তোমরা আর কি নবী, তোমরা কেমনে বাথরুমে যাবা এটাও শিখায়, ঢিলা ব্যবহার করবা কেমনে এটাও শিখায়। উনি না বিলে বিশ্ব নবী, উনা না বিলে সবার নবী, উনি না বিলে রাহমাতুল্লিল আলামিন, উনি না বিলে খাতামুন নবিয়্যিন, উনি নাকি ইমামুল মুরসালিন। এত বড় নবী তোমরা রে শিখায় টয়লেটে যাবা কেমনে, তোমরা কেমনে ওই বাথরুম থেকে বের হবা, গোসল করবা কেমনে, অজু করবা কেমনে, কেমনে শিখায়। আবার সাহাবায়ে কেরাম মুচকে হাসি দিয়ে কয়, নবী শুধু এগুলি শিখায় না, ওই টয়লেট থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দেশ চালাবো কেমনে, এইটা আমার নবী শুধু বলে নাই, নিজের জীবনে প্রমাণ করে দেখিয়ে গেছে, ঠিক কিনা?